আপনার এই গানটা অসম্ভব জনপ্রিয়, অসম্ভব জনপ্রিয়, একদম ছোট মানুষ থেকে শুরু করে বৃদ্ধ মানুষ পর্যন্ত সবাই এই গানটা গায়, সবার মুখে মুখে এই গানটা। এই গানটা আপনার রচনাকালটা মনে আছে আপনার? কত সালে গানটা লিখছিলাম?
রচনা প্রায় ৭২-এর দিকে গান, 1972।
1972 সালে। খুব জনপ্রিয় একটা গান, এই গানটা দিয়ে শুরু করি। লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাকি টানে রে আমার বন্ধু মহাজাদু জানে।
আচ্ছা, আমার
আরে লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাকি টানে রে আমার বন্ধু মহা জাদু জানে। লাগাইয়া পিরিতের ডুরি, লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাকি টানে রে আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে। নয়ন তুলে সোনার চান্দে চাইল যাহার পানে, নয়ন তুলে সোনার চান্দে চাইল যাহার পানে, মন্ত্র ছাড়া করে জাদু দুই নয়নের বানে রে, মন্ত্র ছাড়া করে জাদু দুই নয়নের বানে রে আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে। চন্দ্র সমরূপের কিরণ বন্ধু আর বদনে, চন্দ্র সমরূপের কিরণ প্রাণ বন্ধুর বদনে, যে দেখে সে পাগল হইয়া যাইতে চায় তার সনে রে, যে দেখে সে পাগল হইয়া যাইতে চায় তার সনে রে আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে। হাতে বাঁশি মাথে চূড়া নুপুর দুই চরণে, হাতে বাঁশি মাথে চূড়া নুপুর দুই চরণে, খুয়াজ মিয়া পাগল হইল কালার বাঁশির টানে রে, খুয়াজ মিয়া পাগল হইল কালার বাঁশির গানে রে আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে রে আমার বন্ধু মহা জাদু জানে। লাগাইয়া পিরিতের ডুরি, লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাকি টানে রে, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে। আপনার এই গানটা অসম্ভব জনপ্রিয়, অসম্ভব জনপ্রিয়, একদম ছোট মানুষ থেকে শুরু করে বৃদ্ধ মানুষ পর্যন্ত সবাই এই গানটা গায়, সবার মুখে মুখে এই গানটা। এই গানটা আপনার রচনাকালটা মনে আছে আপনার কত সালে গানটা লিখছিলাম?
রচনা প্রায় ৭২-এর দিকে গান, ১৯৭২ সালে।
1972 সালে। ওরে বাপ রে বাপ, তার মানে
আমি গাইছি বহুদিন, মানুষে তেমন জনপ্রিয়তা হইছে না।
আচ্ছা আচ্ছা।
সজ্জাদর কণ্ঠ ইয়ে গান যাওয়ার পরে কণ্ঠ।
পরে যে আমাদের সিলেটের জনপ্রিয় শিল্পী সাজ্জাদ নূর, সাজ্জাদ ভাই গাওয়ার পরে এই গানটা এত জনপ্রিয়তা পাইছে।